নমস্কার বন্ধুরা, আবার চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে তেমন কোনো কিছু খাস নেই, তো বাট একটা টাইম বের করে আপনি দেখতেই পারেন অবসর সময়ে বিনোদন। চলো আজকে তোমাদের দেখাবো বামনগোলা ব্রীজ। এটা পশ্চিমবঙ্গের মালদা জেলার বামনগোলা ব্লকের বামনগোলা থানাতে অবস্থান করছে এই বামনগোলা ব্রীজ। এই ব্রিজে দুটো পপুলার উৎসব হয়ে থাকে, একটা হচ্ছে পুজোর দিন প্রচুর লোকের সমাগম হয়, আর একটা হচ্ছে নৌকো বাইচ, মানে হচ্ছে মহালয়ার দিন। এই দুটো পুজোকে কেন্দ্র করে এখানে লোকের সমাগম ঘটে। আরে ইয়ার, এটা আবার কি, বাবার মাথায় জল ঢেলে এরা আবার গন্ডি কাটতে কাটতে রাস্তার উপর দিয়ে যাচ্ছে। তো যার যেমন যার কাছে যেটা সয়, তো এরা হয়তো মানত করেছে বাবার কাছে কিছু পাওয়ার আশায়, তাই তারা এই কাজটা করছেন। তো রাস্তায় এরকম করে থাকলে একটা অদ্ভুত ব্যাপার মনে হয়, তাই না? তো আমি তো আর চুপ করে দাঁড়িয়ে থাকতে পারলাম না, তাই তাদেরকে একটা ভিডিও ক্যাপচার করে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ কত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে তারা যাচ্ছে, তাই না? তো এটা হচ্ছে বামনগোলা ব্রিজের একবারে নিচে, প্রচুর লোক এসছে এখানে একবারে বাবার মাথায় জল ঢালার জন্যে। এটা খুব দারুণ একটা বিষয় যে এত লোক থাকা সত্ত্বেও এত লোক থাকা সত্ত্বেও এখানে কিন্তু কেউ মানে কোনো রকম প্রবলেমের সম্মুখীন হচ্ছে না, কারণ এখানে প্রচুর পুলিশের মোতায়েন ছিল। হ্যাঁ, কোনো রকম প্রবলেম যাতে ক্রিয়েট না হয় সেই দিকে তারা নজর দিচ্ছিলেন। ব্রিজের উপর প্রচুর লোক এক সময় ছিল, বাট তাদেরকে একটু সরিয়ে দেওয়ার ব্যবস্থা তারা করলো, কারণ ব্রিজ থেকে হঠাৎ যদি কেউ পড়ে যায় সেই জন্য তারা পাবলিকদেরকে একটু সরিয়ে দেওয়ার চেষ্টা করলো। এটা একটা ভালো দিক আমি বলবো, কারণ এই জিনিসগুলো করা উচিত সচরাচর, কারণ আমরা অনেকটা আনন্দে মুহূর্তে কাটাই, সেই সময় আমরা অনেক কিছুই ভুলে যাই, বাট বিপদ কখন ঘনিয়ে আসবে সেটা আমরা কেউ জানি না, সেই জন্য পুলিশ তাদের কর্তব্য তারা পালন করছে। এই ব্রিজটাকে কেন্দ্র করে কিন্তু মেলাটা একটা জাঁকজমকপূর্ণ হয়ে ওঠে, কারণ ব্রিজটাও সেই দেখার মতো। আর নিচে জল রয়েছে, সেই জলটাকে আর সবাই কলসি ভর্তি করে নিয়ে যায়, হুম, বাবার মাথায় জল ঢালার জন্যে, যার যেখানে মন্দির রয়েছে সেখানে। তো আমি তো গিয়েছিলাম একা, আর তাদেরকে দেখার চেষ্টা করছিলাম। আর অনেক দূর দূরান্তের লোক এসে এখানে, ছেলে মেয়ে সব রকমেরই লোক এখানে সমাগম ঘটেছে। পুজোটা ফেব্রুয়ারি মাসের দিকে হয়ে থাকে, সেই জন্য প্রচুর ইয়ং জেনারেশন এখানে সমাগম ঘটে। আর রাস্তার মধ্যে দিয়ে চলছে অনেক ছোট বড়, আর এখানে মেসেজ দিচ্ছে, তারা কিসের মেসেজ দিচ্ছে আমি ঠিক বুঝতে পারলাম না, বাট তারা চলেছে এই শিব পুজোর দিনে। এটা একটা আলাদা উৎসব ইয়ার। হ্যাঁ, কেউ বাবার মাথায় জল ঢালার জন্য জল নিয়ে যাচ্ছে, এরা আবার মিছিলের সমাগম আর ঘটিয়েছে, প্রচার করতে করতে কী যেন বকতে বকতে চলেছে, যার যার কাছে যেটা মনে হয়। তো অ্যাকচুয়ালি এটা ফেব্রুয়ারি মাসের দিকে হয়, আর মাধ্যমিক ক্যান্ডিডেট যারা ছিল তারা তো অবশ্যই করবে, কারণ তাদের একটা আনন্দের মুহূর্ত থাকে। তারা সবে পরীক্ষা দিয়ে তাদের আনন্দর মুহূর্তকে তারা সেখানে অতিবাহিত করে, কারণ মনে হয় তাদের কাছে এটা বিরাট বড় একটা বোঝা। মাধ্যমিক পরীক্ষা শেষ মানে তাদের কাছে বোঝার অবসান হওয়া। তো অনেক কিছুই দেখলাম, এখন বাড়ি ফেরার পালা। বাইরে আপনি যাই করেন না কেন বাড়ি আপনাকে ফিরতেই হবে, তাই না?